মাটাকে আমরা এই ক্যাঙ্গারু মাদার কেয়ার দেওয়ার পদ্ধতি শিখিয়ে দিয়েছি। এখন উনি নিজে নিজে ওনার বাচ্চাকে ক্যাঙ্গারু মাদার কেয়ার দিতে পারে। এই ক্যাঙ্গারু মাদার কেয়ার দিলে মায়েদের জন্য সুবিধা হলো, মায়ের কনফিডেন্স বাড়ে। মা বলতে পারবে যে চিকিৎসাতে উনি অংশগ্রহণ করেছেন এবং মা তার বাবুটাকে খেয়াল করতে পারে বাবুটা আসলে শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে কিনা, বাবুটা আসলে নেতিয়ে পড়তেছে কিনা এবং বাবুটা ঠিক মতো খাওয়া দাওয়া করতেছে কিনা, এটাও মা খেয়াল করতে পারে। সেক্ষেত্রে মায়ের এই এম্পাওয়ারিং পাওয়ার অর্থাৎ ক্ষমতা অনেক বাড়ে। সেক্ষেত্রে মাও খুশি থাকেন, বাবাও খুশি থাকেন। মা, আপনার নাম কি যেন? বৃষ্টি। হ্যাঁ, খুব সুন্দর নাম। এ বাবুকে বুকে রেখে আপনার কেমন লাগছে? ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। বাবুকে বুকে রাখার এই যে ক্যাঙ্গারু মাদার পদ্ধতি, এইভাবে রাখতে হবে, এটা কে আপনাকে শিখিয়ে দিয়েছে? এখানে এখানকার যারা অর্থাৎ সিনিয়র স্টাফ নার্স আছেন তারাই ট্রেনিং নিয়ে আসে, অর্থাৎ ওনারাই আপনাদেরকে শিখিয়ে দিতে পারে। আমি আপনাদেরকে সাপোর্ট দিতে পারি। বাসায় যাওয়ার পরে কি ক্যাঙ্গারু মাদার কেয়ার দিব না দিব না? দিব। হ্যাঁ, বাবুটার ওজন যতদিন পর্যন্ত 2500 গ্রাম না হবে ততদিন পর্যন্ত আমরা ক্যাঙ্গারু মাদার কেয়ার দিব। অর্থাৎ মায়েদের যাদের ছোট্ট বাবু, যাদের ওজন 2.5 কেজি নিচে আছে বা 2500 গ্রামের নিচে আছে, তাদেরকে অবশ্যই ক্যাঙ্গারু মাদার কেয়ার দিতে হবে। হ্যাঁ, ক্যাঙ্গারু মাদার কেয়ার দিলে, ক্যাঙ্গারু মাদার কেয়ার দিলে বাবুদের তাপমাত্রা ভালোভাবে মেনটেন হবে, বাবু ভালোভাবে দুধ খেতে পারবে, বাবুর গ্রোথ তাড়াতাড়ি বাড়বে, বাবুর ব্রেন তাড়াতাড়ি বাড়বে, বাবু সুস্থ স্বাভাবিক থাকবে, ইনফেকশন হবে না, অক্সিজেনের ডিমান্ড কমে যাবে, বাবু তাড়াতাড়ি বাসায় যেতে পারবে, বাবুর হাসপাতালে বেশি দিন থাকা লাগবে না, বেটা পয়সা খরচ হবে না। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।